আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, আমরা এখনো বোরাকি আইল্যান্ডে এই যে বোটে Travel করতেছি। তো বোটে আমাদের এখন আর একটা ইভেন্টে ও আমার হাজব্যান্ড আর ছেলে জয়েন করবে, আমি করব না, কারণ আমি তো সুইমিং জানিও না, আর পানিতে ওভাবে নামতে পারবো না।
ভিউয়ার্স, এখন ওরা বাবা ছেলে মিলে স্নোকলিং ডাইভিং এ যাবে। এই যে নামতেছে, আমি দেখতেছি ওদের প্রিপারেশন নেওয়া, ওদের সাহস কত সেটাই দেখতেছি।
এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এরা দুজন মিলে স্কুবা ড্রাইভে যাচ্ছে। সিনান, হ্যাঁ, স্নরকেলিং।
না, স্নরকলিং। স্নরকলিং। স্নরকলিং।
এই যে এরা নামতেছে এখন পানির মধ্যে। আহ আমার ছেলে তো সুইমিং পারে না, কিন্তু ওর বাবা তো সুইমিং জানে। এখন জানি না কিভাবে ম্যানেজ করবে। নামার জন্য তো খুব এক্সাইটেড হয়ে আছে আমার ছেলে। এই যে নামছে, ওর বাবা ওকে নিচ্ছে, মজা পাইছে পানির মধ্যে। এরা দুইজন মিলে পানিতে নামছে, ওই যে ওই সাইডে গেছে, আর আমি হচ্ছে এখান থেকে দেখতেছি। হাই সিনান, সিনান, আল্লাহ পানিতে ডুব দিচ্ছে। পানিতে কি দেখতে পাচ্ছ তোমরা? মাছ আছে? সিনান, মাছ আছে? ওদের এই ডুব দেওয়াটা আর পানির নিচে দেখাটা খুব এনজয় করতেছে ওরা। এই যে আমার বাবা এখানে দাঁড়ায় আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা পানির মধ্যে। কি ওটার উপর উঠো কেন? ভিউয়ার্স, এখানে একটা ডাবওয়ালা বোট নিয়ে ঢুকে গেছে ডাব বিক্রি করার জন্য। আশেপাশে সবগুলো বোটে ডাইভিং চলতেছে, সবাই পানিতে নামছে। আমাদের বোটেও তাই। বোটের এই যে পাশে এক্সটেনশন দেওয়া আছে, দুই পাশে এক্সটেনশন আছে, এই পাশেও ভিউয়ার্স এক্সটেনশন দেওয়া আছে যাতে সবাই ডাইভিং করতে পারে। তো সবাই আর কি বোটের দুই পাশে এই এক্সটেন্ডেড এরিয়াতে ডাইভিং করতেছে। এই এই তোমরা কখন উঠবা? এই যে ওরা চলে আসছে পানি থেকে উঠে। এখন আমাদের বোট আবার স্টার্ট দিচ্ছে। আমরা এখন আরেকটা আইল্যান্ডের কাছাকাছি চলে আসলাম। এখানে এখানে নামবো না,
এই যে এখন আমরা বোট থেকে নামবো। আর এই যে আমার হাজবেন্ড হচ্ছে ব্যাগের সব জিনিসপত্র ঢুকাচ্ছে। এতক্ষণ ওর জিনিসপত্র সব আমি ক্যারি করছি। আচ্ছা চলো, সিনান কিসি আর একটা বোটের ফটো নিচ্ছে। চলো চলো, ডাকতেছে। আমরা বোট থেকে নেমে এখন এই যে আইল্যান্ডের ভিতরে হেঁটে যাচ্ছি। আমাদের গাইড সামনে সামনে যাচ্ছে, কোথায় যাব জানি না, কিন্তু আমাদের ডেস্টিনেশন সামনেই কোথাও হবে। মানে আমার ছেলে এই যে ড্রেস চেঞ্জ করে ফেলছে পানি থেকে উঠে। তো যাচ্ছি। এই দেখেন কত বোট, তামবিসা আইল্যান্ড। বাবা, আইল্যান্ডের নামও দেখি অনেক পিকুলিয়ার। তা আমরা এখন আর একটা আইল্যান্ডে চলে আসছি। আসলে Philippines তো হচ্ছে অনেক আইল্যান্ড নিয়ে, প্রায় সাতশো আইল্যান্ড নিয়ে। তো আমরা এখন আর একটা আইল্যান্ডে চলে এসেছি। এখানে তো মনে হচ্ছে লোকজন বাস করে। হ্যাঁ, বাড়িঘর দেখতেছি আমি আইল্যান্ডে। হ্যাঁ, আমরা হাঁটতেছি, সাত আট মিনিট আমাদেরকে হাঁটতে হবে, তারপরে আমরা পৌঁছাবো। কোথায় পৌঁছাবো জানি না, ডেস্টিনেশন আমাদের। আর আজকে আমাদেরকেও কোম্পানি থেকেই লাঞ্চ করাবে, মানে আমাদের ট্যুরিজম কোম্পানি থেকে লাঞ্চ করাবে আমাদেরকে। আমাদের ডেস্টিনেশনে আসছি, এখানে ঢুকবো, সম্ভবত এখানে আমরা লাঞ্চ করব। এই যে পুরো এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে। এই আইল্যান্ডের মধ্যে আবার আমাদের একটা সুন্দর ঘরও দেখতেছি, যেখানে আমরা রেস্টুরেন্ট আর কি। যাই, উঠি, উপরে উঠি। ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে পা ধুচ্ছি। এই যে এরা উঠতেছে। আমরা একটা গ্রুপ ফটো নিই। এদেরকে ইন্ডিয়ান হালাল ফুড দেওয়া হয়েছে। এই যে রাইস, স্পাইসি ফুড, কিন্তু সবাইকে সেম জিনিস দেওয়া হয় নাই। যেমন এখানে অনেকে শামুক টামুক খাচ্ছে, তারপর পর্কের আইটেম আছে, ওইদিকে বুফে আইটেম আছে। তো আমার ছেলের জন্য এই যে রুটি দেওয়া হয়েছে। সো আমাদের আইটেমগুলো একটু ডিফারেন্ট। ভিউয়ার্স, আমাদের চারজনের জন্য চারটা ভাতের আইটেম দেওয়া হয়েছে, বাট আমি তো ভাত খাবো না। সো আমি এই যে ওয়াটারমেলন মানে তরমুজ আর হচ্ছে জুস খাচ্ছি। আমার ছেলে তো ব্রেড খাচ্ছে, আর আমার বাবার হাজবেন্ড হচ্ছে ভাত, কারি, ইন্ডিয়ান স্পাইসি ফুড খাচ্ছে। এখানে যে বুফে খাবারগুলো দেওয়া হয়েছে, যদিও আমি খাচ্ছি না, তারপর আপনাদেরকে একটু দেখাই। এই যে ভিউয়ার্স, এখানে মনে হয় চিকেনের আইটেম দেওয়া হয়েছে, এটা ভেজিটেবল আইটেম দেখতেছি। এখানে বড় টাইপের সস দিয়ে খাওয়ার জন্য কিছু একটা আইটেম। এখানে রোলের আইটেম রয়েছে। তারপরে এখানে যে নুডলসের আইটেম, মানে পাস্তা আর কি, এটা সালাদের আইটেম রয়েছে। এই তো রাইস, ফিলিপাইনে কিন্তু রাইস অ্যাভেলেবল দেখতেছি আমি, এরা রাইস খাই ভালোই। তারপরও অনেককে দেখলাম যে শামুক খাচ্ছে, পর্ক খাচ্ছে, এগুলো আইটেমও আছে। অনেকে কন্টিনেন্টাল অনেক ডিশ সার্ভ করা হয়েছে, যেমন আমাদেরকে দেওয়া হয়েছে ইন্ডিয়ান ডিশ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সেই যে খাওয়া দাওয়া শেষ করে ফেলছে আমরা। এখানে লেখা আছে ও বোরাকি ফিলিপাইন, বিগ সাইজ আছে আর একটু দেখো, থাকলে এখান থেকে নিতে পারো।
Is there any bigger of this?
ভিউয়ার্স, আমরা একটা ফিলিপাইনের সিম্বল হিসেবে কিছু নিতে চাচ্ছি।
এটা একটু বেশি বড়, সেম বড়।
তাই এটা কি অরিজিনাল ক্র্যাব নাকি?
হ্যাঁ, এটা ক্র্যাব ভিতরে ঢোকানো।
আচ্ছা দেখি নেওয়া যায় কিনা।
এটা নেন আপনার।
আমরা খাওয়া দাওয়ার পরে ভিউয়ার্স আবার স্টার্ট দিয়েছি, হাঁটছি, এখন বোটে উঠে যাব। এখানে যে বিচের নাম লেখা আছে তামবিসান বিচ বোরাকে। ভিউয়ার্স, আমরা আবার বোটে স্টার্ট করলাম। আপনাদেরকে দেখাই আমার হাজবেন্ড আর ছেলে এই যে কোথায় বসছে, এখানে বসে এই যে সমুদ্র এনজয় করতে করতে যাচ্ছে। আরে তোমরা কি শুয়ে পড়বা নাকি এখানে? এই যে আর একটা আইল্যান্ডে যাচ্ছি আমরা, এটা আমাদের লাস্ট আইল্যান্ড। ভিউয়ার্স, আমরা বড় বোট থেকে এখন ছোট বোটে উঠেছি, ছোট বোটে যাব। তো আজকের ট্যুরটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা ছোট লাইক করে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel My Life Management. আবার দেখা হবে নেক্সট ব্লগে, তবে সেটা বোরাকিতে কিনা নেক্সট ব্লগে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।